রঘুবীর রামচন্দ্রের রঘুবীর রামচন্দ্রের রঘুবীর রামচন্দ্রের।
জয়, জয়, জয়।
প্রিয়া, তোমার শক্তিকে আমার শক্তির সঙ্গে মেলাও, তাড়াতাড়ি।
সবাই পালাও এখান থেকে, পালাও! পিসিমা, আপনি ঠিক আছেন তো?
নন্দিনী, নন্দিনী তুমি ভেতরে চলো, চলো এখান থেকে চলো।
আমি নিশ্চিত জানি যে ওই সাপটা এই সূচকে পালিয়ে গেছে।
দিদি, তুমি ঠিক আছো তো?
সাবাস বাবা, তুমি মোহিনী দিদিকে একেবারে হিরোর মতো বাঁচিয়েছো, তাই না আনন্দ?
একদম ঠিক বলেছ। আর যদি রাজ না থাকতো কে জানে কি হতো। রাজ, তুমি বাড়ি গিয়ে ওষুধ লাগিয়ে নাও।
যাও।
ড্যাড, নন্দিনী ঠিক আছে?
আতঙ্কে আছে, ওখান থেকেই বাড়ি চলে গেছে।
আমি ওর সাথে দেখা করে আসছি।
নিলাম, ভালোই হয়েছে যে ওখানে তোমরা যাওনি, কিন্তু তোমরা ছিলে কোথায়?
আনন্দ জানো আজকে বাড়িতে।
আমি বলছি। নীলম, তুমি মাকে নিয়ে ভেতরে যাও।
ঠিক আছে দিদি, চলুন মা।
তুমি বলতে কি চাইছো?
তোমরা সবাই আমার সাথে এসো, মনোহর আর বিকাশকেও ডেকে নাও।
প্রিয়া, আমি এত কাছে এত কাছে এসে গিয়েছিলাম ওদের নাম জানার। মনোহর আমাকে সব বলছিলই, কিন্তু পিসিমা পিসিমা ওখানে চলে এলেন।
আমাদের তরফ থেকেও কিছু ভুল হয়েছিল নন্দিনী।
আমরা ওনার তন্ত্রশক্তি সম্বন্ধে সঠিক অনুমান করতে পারিনি।
কিন্তু এর পরের বার পরের বার মনোহর আমার থেকে বাঁচতে পারবে না।
কে কার হাত থেকে বাঁচবে না? হ্যাঁ,
ওই রাবণকে পোড়ানো।
নন্দিনী বলছিল যে রাবণ পোড়ানোর ভিডিওটা বাকি রয়ে গেল, মানে করা হলো না।
খুব ভিড় ছিল তো ওখানে, তাই আর কি। তাই ও বলছিল পরের বার মিস করতে চায় না।
এইটুকু ব্যাপারে এত রাগ? একটু তো হাসো এবার। এ কি, এখানে আঘাত পেলে কিভাবে তুমি?
ওই আমি ভিড়ের মধ্যে পড়ে গিয়েছিলাম।
বসো বসো বসো।
এর চেয়ে অনেক বেশি আঘাত তো আমার রাজের লেগেছে। যখনই দেখি আমায় ঢাল হয়ে রক্ষা করে, নিজের যাই হয়ে যাক না কেন। আজকেও তো শুধুমাত্র ওর জন্যই আমি পিসির হাত থেকে রক্ষা পেয়েছি, না হলে আজ না জানি কি হয়ে যেত।
তুই ওই পরিবারকে রক্ষা করার জন্য বারবার নিজের ক্ষতি করার কোনো কোনো শপথ নিয়েছিস নাকি?
জানো মা, ভগবান আমাকে সময় থাকতে ওখানে পাঠিয়ে দিয়েছিলেন, না হলে জানি না পিসিমার সঙ্গে কি হতো।
দেখ, তোকে একটা কথা আজ বলে দিচ্ছি, ওদের জন্য তুই যতই করিস না কেন ওদের কাছ থেকে কিছুই পাবি না তুই। কি অবস্থা করেছিস হাতটার।
ওই হীরা আমাকে বলছিল রাজের অনেকটা আঘাত লেগেছে।
ও, এটা আবার নতুন কি ব্যাপার? ওসব ছাড়ো, আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি।
না, আমি ঠিক আছি।
না, কামন, চাঁদে দাগ থাকলেও সেটা আমি মেনে নিতে পারি, কিন্তু তোমার উপরে নয়। মনে আছে তো আমি তোমাকে কি বলেছিলাম? আমার কোনো জিনিসের উপর যে কোনোভাবেই কোনো দাগ লাগতে দেব না।
রোহিত, আজ সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে আর আমি আমি অনেকটাই ক্লান্ত।
আমি ভাবছিলাম যে আমি তোমায় লং ড্রাইভে নিয়ে যাব।
আজ নয়, অন্য কোনো দিন যাব।
কোনো ব্যাপার না, আজ তুমি রেস্ট নাও। কিন্তু হ্যাঁ, লং ড্রাইভটা বাকি থাকলো। আমি কালকে আবার আসবো।
Good night.
Good night.
জানি না রাজ এখন কেমন আছে, ও কি অবস্থায় আছে, আমার থেকেও কি বেশি আঘাত পেয়েছে। রাজের সঙ্গে দেখা করতে চাই।
নন্দিনী, মনোহর কিন্তু বেঁচে গেছে। এবার যদি ও ওর বন্ধুদের সব বলে দেয় তাহলে?
প্রিয়া, এতক্ষণে ও হয়তো সঙ্গীদের সবকিছু বলেই দিয়েছে, কিন্তু আমিও হার মানতে রাজি নই। আমিও বাকি হত্যাকারীদের খোঁজ নিয়েই ছাড়ব।
এত বছর বাদে কে আবার এলো যে ওই রাতটার ব্যাপারে সবকিছু জানে?
ও যেই হোক না কেন খুব ভয়ঙ্কর। বারবার নাগমণির ব্যাপারে জিজ্ঞাসা করছিল। আমাদের সবাইকার মধ্যে ও শুধু আমার নামই জানে।
হ্যাঁ,
ক্ষমা করে দে ভাই, ওখানেই ফ্লাইট লেট ছিল। যাই হোক, আব্দুল আমাকে ফোন করে সবকিছু বলে দিয়েছে। এই রহস্যটা কি?
অনেক বড় সর্বনাশ হয়ে গেছে বিকাশ, এবার কেউ বাঁচবে না, আর সবাই মরে যাবে।
দিদি, সেই লোকটা হবে না তো যে ওই রাতে আমার উপর অ্যাটাক করিয়েছিল? আর আজ মনোহরকে?
বিপদ। আমাকে আমার চামুন্ডা মা পরিষ্কার দেখাচ্ছে যে তোমরা সবাই খুব বড় বিপদে পড়তে চলেছ।
দিদি, এসব আপনি কি বলছেন? এখনো পর্যন্ত সবই ঠিকঠাকই যাচ্ছিল, এখন হঠাৎ এইসব?
ভয় পেও না আব্দুল, আমি তোমাদের জন্য সুরক্ষার ডোর বানিয়েছি। আনন্দ আর লক্ষণ তো পরেই নিয়েছে, তোমাদেরও ওই সুরক্ষার ডোর সবসময় পরে থাকতে হবে।
সুরক্ষা কবচ?
এই ডোরের শক্তির ক্ষমতা তোমাদের ওই নাগ বা নাগিন তার কাছ থেকে বাঁচিয়ে রাখবে।
দিদি, এসব তো ঠিক আছে, কিন্তু আগে আমাদের এটা জানতে হবে যে তার আসল পরিচয় কি।
সেটা তো আমাকেও জানতে হবে আব্দুল, যে সেটা কে যে আমার শক্তির সাথে লড়ার সাহস দেখিয়েছে।
সে যেই হোক না কেন, সে এটা জানে না যে মোহিনীর বিছের কামড় জলটাও চাইতে দেয় না। নাগমণি তো অনেক দূরের ব্যাপার।
তুমি কি সত্যি এসব করতে চাইছো? তুমি তো জানো এই কাজে কত রিস্ক আছে, আর মনোহর যদি তোমাকে চিনে ফেলে তাহলে?
কেমন লাগছে আমায়? চিনতে পারছো কি আমাকে?
একদম না। আমাকে তুমি একটা কথা বলো নন্দিনী, এইসব করার কি খুব প্রয়োজন আছে?
হ্যাঁ প্রিয়া, কারণ ববির মতোই মনোহরও মেয়েদের উপর দুর্বল। আর যদি মনোহরের থেকে সত্যিটা জানতে হয় তাহলে আমাদের এসব করতেই হবে।
তাহলে এই কাজটা তো আমিও করতে পারতাম।
না প্রিয়া, যখন আমি নাগার্জুনের হত্যাকারীদের নাম জেনে মনোহরকে মারব, ওর চোখেও আমি সেই কষ্ট, সেই ভয় দেখতে চাই যা আমি আমার নাগার্জুনের মধ্যে দেখেছিলাম। তাই এই কাজটা শুধু আমিই করব।
ভোলা,
হ্যাঁ বলুন ম্যাডাম।
এটা কি?
এটা রোহিত বাবার জন্য সোনার দোকান থেকে এসেছে, আর আমি এটা।
হীরের নেকলেস? ওয়াও,
না, আসলে এটা তোমার জন্য নয়, নন্দিনীর জন্য।
বাহ, একদম ঠিক পথে হাঁটছিস তুই। হিরে মানে মেয়ে আর মেয়ে মানে নন্দিনী।
হ্যাঁ মম।
একটা কথা বলবো,
হুম,
যতদূর আমি নন্দিনীকে চিনি, ওর হিরে নয় হিরো চাই।
হিরো মানে?
তার মানে হলো এই যে তুই এখানে ফিল্ডিং এর পর ফিল্ডিং করেই যাচ্ছিস, আর ওখানে ছক্কার পর ছক্কা মারছে অন্য কেউ।
মম, তুমি বলতেটা কি চাইছো? সোজাসুজি বলো না, কেন এত ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছো?
ধাঁধা? আর এর থেকে বেশি পরিষ্কার করে তোকে কি বোঝাবো আমি? ওই রাজ যখনই দেখো হিরো সেজে সবার সামনে ঘুরে বেড়াচ্ছে। আজকে কারোর প্রাণ বাঁচালো তো কাল কাউকে সাহায্য করছে। আর লুকসের ব্যাপারে তোর ব্র্যান্ডেড ফেলে দেওয়া জামা কাপড় পরেও ও এমনিতেও নিজেকে রাজার থেকে কম ভাবে না আজকাল।
রাজ কি বলছো মম?
তোর আর তোর বাবার এটাই প্রবলেম। তোরা দুজন এটা ভাবিস যে তোরা ওকে ইউজ করছিস, কিন্তু আসল ব্যাপার এটাই, ও তোদের দুজনের ওপরে বন্দুক রেখে নন্দিনীর দিকে নজর দিচ্ছে। আর কবে যে ওই এনআরআই পাখির সঙ্গে বিয়ে করে পালিয়ে যাবে তোরা দুজন টেরও পাবি না। এখন সাবধান করে দিচ্ছি, এরপর কিন্তু বলতে পারবি না যে আমি কিছু বলিনি।
শুনুন,
এক্সকিউজ মি।
আপনার কি কিছু সাহায্যের দরকার?
হ্যাঁ, ওই আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। আর দেখুন না, আমার ফোন, এই ফোনের ব্যাটারিটাও শেষ হয়ে গেছে। এবার আমি কি করব?
এক মিনিট। ড্রাইভার, দেখো তো ম্যাডামের গাড়িতে কি হয়েছে।
আপনি কত ভালো, ধন্যবাদ।
স্যার, স্পার্ক প্লাগটা গেছে আর গাড়ি গরম হয়ে গেছে।
আমি কি করব? আমি তো এখানে কাউকেই চিনি না।
দেখুন, এখন কিন্তু আপনি জানেন।
হ্যাঁ, কাকে?
আমার নাম হলো মনোহর, আমার বাংলো এই কিছুটা দূরেই। যদি আপনি চান তো আমার বাংলোয় গিয়ে একটু রেস্ট নিতে পারেন। আমার ড্রাইভার আপনার গাড়িটা সারিয়ে নিয়ে আসবে।
না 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 না, আমি আপনাকে এত কষ্ট দিতে চাই না।
দেখুন, কষ্ট তো আপনি আমাকে না বলে দিচ্ছেন। শুনশান রাস্তা, খটখটে রোদ, একজন সুন্দরী মহিলা, কিন্তু আপনাকে দেখে তো আমার মনে হয় না যে আপনি এই সব জিনিসে অভ্যস্ত।
ঠিক বলেছেন আপনি। আপনি এত বলছেন যখন, তখন আপনার সঙ্গে যাচ্ছি। আমি আমার ব্যাগটা নিয়ে নিই।
হ্যাঁ, আসুন।
হ্যাঁ, ধন্যবাদ।
ড্রাইভার, গাড়িটা ঠিক হয়ে গেলে বাংলোয় নিয়ে এসো।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
এমনিতে আপনি আপনার নামটা এখনো বলেননি কিন্তু।
আয়েশা, আয়েশা ওবেরয়।
কেন জানি না আপনাকে দেখে আমার এটা মনে হচ্ছে আমাদের আগেও দেখা হয়েছিল।
অফকোর্স, দেখেই থাকবেন কোনো ফ্যাশন শোতে। যতই হোক আমি তো এক মডেল, তাই না?
মডেল?
হ্যাঁ।
আচ্ছা, আসুন আয়েশা দেবী।
না এটা গরিবের কোনো বাড়ি, আর না আমি আয়েশা ম্যাডাম। আপনি আমাকে শুধু আয়েশা ডাকতে পারেন।
খুব সুন্দর নাম আপনার।
Thank you.
আচ্ছা বলুন, আপনি কি নেবেন, চা, কফি বা অন্য কিছু?
চা, কফি? আমাকে কি এত পুরনো যুগের মনে হয় মনু?
সরি, আমি আপনাকে মনু ডাকতে পারি যদি আপনি কিছু মনে না করেন?
না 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 না, আর এমনিতেও মনু খুবই স্যুট করে আমার নামের সঙ্গে।
রিয়েলি? আমারও তাই মনে হয়।
এ তো সিগন্যালের পরে সিগন্যাল দিয়ে যাচ্ছে মনোহর। সুযোগের সদ্ব্যবহার কর মনোহর।
আচ্ছা, আপনার এত বড় বাড়িতে আর কে কে থাকে?
শুধু আমি আর আমার একাকিত্ব, ব্যাস।
এখন তুমি একা কোথায় মনু? এখন তো ও নো,
তুমি ঠিক আছো তো?
আমার ড্রেসটা খারাপ হয়ে গেছে। বাথরুমটা কোন দিকে?
ওই ওইদিকে।
আমি ইউজ করব?
নিশ্চয়ই, সবকিছু আপনারই। আরে ভাই মনু, তোর তো ভাগ্য দারুণ। মনু।
ভালোই হয়েছে যে ও এখানে নেই। যদি আমার এই ভাল্লুকের মতো হাত দেখে নিত তাহলে তো আমাকে তালাক ডিভোর্স তালাক ডিভোর্স দিয়েই দিত।
এর নামের মিছিল বার করব। নয় না, তোর ডোরটা কোথায় দেখা তো আমায়।
দিদি ওই ধাগা, ওটা তো আমিও জানি না, ওটা তো আমিও ফাইন্ড আউট করছি, পাচ্ছি না, জানি না কোথায়।
আচ্ছা আমি বলছি, এই যে এই ডোরটা কেন খুলেছিস বল, নয়তো।
আমি জানি না দিদি, আমি খুলিনি।
তুই কি মনে করিস ডোর বাঁধার আমার শখ আছে? হ্যাঁ, দেখলি না কাল বাড়িতে কি হলো? এই বাড়ির লোকেদের ওপর বিপদ ছেয়ে আছে। দেখি হাতটা দে আমায়।
আয়েশার যেমন পুরনো মানুষ ভালো লাগে না, তেমন পুরনো অভ্যেসও।